আমাদের মনে হরহামেশাই একটা প্রশ্ন জাগে, এই অনন্ত ব্রহ্মাণ্ড, অনন্ত galaxy ও এই galaxy তে বিদ্যমান অনন্ত প্রকার সূর্য এবং তার চারপাশে যে গ্রহ রয়েছে সেই গ্রহগুলোকে কি আমরাই একমাত্র জীব, না আমাদের থেকে অন্য কোনো গ্রহেও শক্তিশালী অথবা অন্যরকম দেখতে কোনো জীব আছে? তাহলে কি আমরা তাদের alien বলবো? আচ্ছা, যদি জীবই থাকে তাহলে আমাদের সেভ করতে যেরকম ভগবান বিভিন্ন অবতারে অবতীর্ণ হন, সেরকম কি তাদেরও অবতার গ্রহণ করে ভগবান রক্ষা করেন, নাকি তাদের কোনো বিপদ হয় না? ওয়েল, আপনাদের সাথে আমি আছি আদিত্য, আর আজকে আমরা আলোচনা করব ভগবান কি শুধু পৃথিবীতেই, অর্থাৎ যে গ্রহে আমরা বসবাস করি সেই গ্রহতে অবতীর্ণ হন, নাকি অবতীর্ণ হন না, নাকি অন্য কোনো গ্রহতেও অবতীর্ণ হন? প্রশ্ন করতে হবে। প্রথম প্রশ্ন, এই যে অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে, যে ব্রহ্মাণ্ডে অনন্ত রকম galaxy রয়েছে, সেই galaxy তে কি আমাদের পৃথিবী ব্যতীত অন্যরকম কোনো বসবাসযোগ্য গ্রহ আছে? যদি থেকে থাকে, দ্বিতীয় প্রশ্ন হলো তাহলে সেই বসবাসযোগ্য গ্রহে কি আমাদের মতো বা আমাদের থেকে উন্নত অথবা আমাদের থেকে নিম্ন শ্রেণীর কোনো জীব আছে? তৃতীয় প্রশ্ন, যদি জীব থেকেই থাকে তাহলে কি ভগবান তাদের রক্ষা করার জন্য বিভিন্ন অবতারে অবতীর্ণ হন? তাদেরও যদি বিপদ আপদ হয়, এই যে অনন্ত প্রকার galaxy রয়েছে সেই অনন্ত প্রকার galaxy হচ্ছে একটা নিমিত্ত মাত্র, এর বাইরেও রয়েছে সুবিশাল ব্রহ্মাণ্ড যা দেখতে পাই না আমরা, সে পর্যন্তই দেখতে পাই যে পর্যন্ত আলো পৌঁছায়, যেটা আমাদের চোখে বাজে। এরপর রয়েছে সুবিশাল ব্রহ্মাণ্ড যা আমাদের চোখের বাইরে। এই galaxy তে রয়েছে বিভিন্ন রকমের বড় ছোট আকারের সূর্য। ধারণা করা হয় আমাদের এই মিল্কি ওয়ে galaxy তে দশ হাজার থেকে চল্লিশ হাজার কোটি সূর্য, অর্থাৎ ওয়ান হান্ড্রেড বিলিয়ন থেকে ফোর হান্ড্রেড বিলিয়ন সূর্য রয়েছে আমাদের এই galaxy তে। মজাকর মজার বিষয় হচ্ছে আমাদের যে এই galaxy, সেই galaxy তেও যেরকম আমাদের সূর্য তৃতীয় নম্বর গ্রহ রয়েছে পৃথিবী, সেই সূর্যের মতো অন্য যে নক্ষত্র, সেই নক্ষত্রের যে তৃতীয় নম্বর গ্রহ রয়েছে সেটাও বসবাসযোগ্য, যেখানেও জীব থাকার সম্ভাবনা রয়েছে এবং প্রায় দেখতে অবিকল পৃথিবীর মতোই। তাহলে এ থেকে কিছুটা নিশ্চিত হওয়া যায় যে সেখানেও কোনো না কোনো জীব রয়েছে। তাহলে কি আমরা তাদের alien বলবো? alien তো আমাদের থেকে অনেক উন্নত এবং অনেক মেধা সম্পন্ন, তাহলে কি তাদেরও বিপদ আপদ হয় এবং তাদেরও ভগবান রক্ষা করেন? আমরা রামায়ণ ঘাটলে আমরা জানতে পারবো যখন ভগবান শ্রী রামচন্দ্র তিনি সমাধি নিয়েছিলেন, জলসমাধি, তখন তিনি একটা তার আঙুল থেকে একটা আংটি খুলে রেখেছিলেন এবং সেটা ফাটল থেকে পড়ে পাতাল লোকে আসে এবং সেখানে ছিলেন শেষনাগ। যখন সেখানে শ্রী হনুমান যান তখন তিনি জিজ্ঞেস করেন শেষনাগকে, এই আঙ্গুলের আংটিগুলো কার? তিনি বলেন যেগুলো হচ্ছে শ্রীরামচন্দ্রের, যিনি বিভিন্ন জগতে বিভিন্ন সময়ে বিভিন্ন ব্রহ্মাণ্ডে বিভিন্ন কালে অবতীর্ণ হয়েছিলেন এবং সেখানে জীবকে রক্ষা করেছিলেন। আর আপনি যে সময় আছেন সেটা হচ্ছে আমাদের পৃথিবীর, অর্থাৎ এ থেকে প্রমাণিত হয় যে আমাদের এই অনন্ত ব্রহ্মাণ্ডের কনসেপ্ট, যেটা আমরা মাল্টিভার্স বলি বা multiuniverse, যেটা
তা পুরোটাই সত্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন ও সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল।